ভজ গৌরাঙ্গ
গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
গাইবো না বন্ধ করে দেবো গানটা? গাইবো না বন্ধ করবো গানটা? গাইবো? এক গান শুনে শুনে কান পচে যায় না? বলে বাবা এই গান পচলে তাহলে সব গানই তো পচা। এই গানের মতো অমৃতময় গান আর আছে নাকি? বাঙালি যেখানেই থাকবে, সে আমেরিকাতে থাক আর বসিরহাটে থাক, এই গান সে গাইবেই না গাইবে, প্রত্যেকে কেউ না কেউ গাইবেই গাইবে। এই গান হচ্ছে আমাদের বাঙালিদের মনের গান, প্রাণের গান। হ্যাঁ, তাহলে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, এই প্রাণের গান মনের গান তোমরা যারা যারা ভালোবাসো না একবার উলুধ্বনি দাও দেখি মায়েরা। আবার শুরু করেছে, ভক্তি একবার উপচে পড়ছে। কি বলেছি কি করে কানে ঢুকেছে যে কথাটা বলেছি? আমি বলেছি যাদের যাদের এই গানটা ভালো লাগে না তারা উলুধ্বনি দাও, উলুধ্বনি। হ্যাঁ, কি ভাব নিচে আমার একেবারে কাদার বিলে কাদায় চুবিয়ে মারবো তোকে। হ্যাঁ, ও মায়েরা কি তোমাদের সর্বনাশ করলো তো? করেছো সর্বনাশ। এক কলসি দুধ এক ফোঁটা চোনা ফেলে দিয়েছে, পুরো দুধটা কেটে নষ্ট হয়ে গেল। কি হলো? এইবার যারা যারা ভালোবাসো এইবার উলুধ্বনিটা তারাই দাও দেখি। হ্যাঁ, ভালোবাসে ভালোবাসে, ভুল করে দিয়ে ফেলেছে, কি করবে, ভুল করে দিয়ে ফেলেছে মায়েরা। ওই জন্য বলি সিরিয়াল টিরিয়াল কম দেখো, মাথা খাচ্ছে ওই সিরিয়াল গুলো। সব সংসারে অশান্তি ধরেছে, চোখের বারোটা বেজেছে, মাথার বারোটাও বেজেছে, সংসারেরও বারোটা বেজেছে। আর আমাদের, আমরা এমন একটা জগতে আমরা বাস করছি, আমাদের এমন মাথা খারাপ যে ভালো জিনিস বাদ দিয়ে খারাপ জিনিসগুলোকে ঘরের মধ্যে নিয়ে ঢোকানোর চেষ্টা করছি। করবেন না। নিজের ঘরে বসে থাকলে নিজের ঠাকুর ঘরে বসে বসে কর্তা নিয়ে সন্ধ্যেবেলায় কীর্তন করুন, টিভির সামনে বসবেন না। হ্যাঁ, আর যদি টিভির সামনে বসেন ভালো জিনিস দেখুন, রামায়ণ দেখুন, রামকৃষ্ণ দেখুন, মহাভারত দেখুন, শ্রীকৃষ্ণ দেখুন, যেটা দেখলে আপনার জীবনে অমৃত লাভ করবে সেগুলো দেখুন।
এই যে একটু সরুন, আমি আছি, আমি আছি, একটু সরুন, আমি আছি।
এই গৌরাঙ্গ নাম আমাদের ছোটবেলায় না আমরা একটা সিরিয়াল দেখতাম, ওই যিশু সেনগুপ্ত আছে না, ও করতো, ওর একদম মহাপ্রভুর মতো দেখতে ছিল, কি সুন্দর দেখতে। আমাদের ছোটবেলায় আমরা মহাপ্রভুর সিরিয়াল দেখতাম, আমার খুব নেশা ছিল দেখার, ওইটা দেখে তবে স্কুলে যাব। মহাপ্রভু কি ভালো লাগতো দেখতে। হ্যাঁ, ওই মহাপ্রভু সিরিয়াল দেখুন, যেগুলো দেখলে জীবনের অমৃত লাভ হবে সেইগুলো দেখবেন, বাকি বাদ দেবেন। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের না, সবাই মিলে বলবেন, বলুন ভজ গৌরাঙ্গ। হ্যাঁ, যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। বলো যে হ্যাঁ, প্রভাতে কালে হা গৌরাঙ্গ যে বলে একবার রে, প্রভাত হ্যাঁ সেই জন আমার হয় আমি হই তার রে। বলো সে জন এবার হাত তুলে বলুন ভজ গৌরাঙ্গ। আহা যে জনা উলুধ্বনি উলুধ্বনি রে সে হয় আমার প্রাণ রে। আহা ভজ গৌরাঙ্গ উলুধ্বনি হরি বল নিতাই গৌর হরি। ভজ গৌরাঙ্গ গৌরাঙ্গ। বলো আনন্দ হয়েছে কিনা? হয়নি? এই।